গত তিরিশে জানুয়ারি নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করে মহারাজা প্রদ্যুৎ কিশোর নেতৃত্বে দলমত নির্বিশেষে কুড়ি হাজারেরও বেশি উপজাতি সমর্থকদের নিয়ে যে বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয় তার বিরুদ্ধে খুমুলুংস্থিত রাধাপুর থানায় মামলা গৃহীত। র্যালিতে উপস্থিত আইএনপিটি সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা, আইপিএফটির তেপরাহার সভাপতি অঘোর দেববর্মা, অ্যান্থনি দেববর্মা, আহ্বায়ক এম এ সিএবি এবং তাদের সমর্থকদের বিরুদ্ধে আইপিসির একশো চব্বিশে, একশো তিপ্পান্ন, একশো কুড়ি বি এবং বিরাশি ত্রিপুরা অ্যাক্ট দু হাজার সাত ধারায় রাধাপুর থানায় এফআইআর গৃহীত। তিরিশ জানুয়ারি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার নেতৃত্বে সমস্ত উপজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন যে বিক্ষোভ র্যালি করেছিল, সে র্যালি এবার মামলা মোকদ্দমায় গড়ালো। ওই র্যালির নেতৃত্বের বিরুদ্ধে এবার খুমুলুংস্থিত রাধাপুর থানায় মামলা গৃহীত। উল্লেখ্য, নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা করে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে দলমত নির্বিশেষে কুড়ি হাজারেরও বেশি উপজাতি সমর্থকদের নিয়ে খুমুলুংয়ে বিশাল বিক্ষোভ র্যালি সংঘটিত হয়। এই বিক্ষোভ সমাবেশে দেশ বিরোধী স্লোগান উঠেছিল বলে একাংশের অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে এবার খুমুলুংস্থিত রাধাপুর থানায় এফআইআর দায়ের হয়েছে। র্যালিতে উপস্থিত আইএনপিটি সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা, আইপিএফটি তিপ্রাহার সভাপতি অঘোর দেববর্মা, আহ্বায়ক এমএসিএবি এবং তাদের সমর্থকদের বিরুদ্ধে আইপিসির একশো চব্বিশ এ, একশো তিপ্পান্ন এ, একশো কুড়ি বি এবং ধারা বিরাশি ত্রিপুরা পুলিশ অ্যাক্ট দু হাজার সাত অনুযায়ী রাধাপুর থানায় এফআইআর গৃহীত হয়। এ ব্যাপারে মামলায় অভিযুক্ত আইপিএফটি তিপ্রাহার সভাপতি অঘোর দেববর্মার প্রতিক্রিয়াটা এবার শুনে নেওয়া যাক।
Actually, Dosrambari to Khumulwng mass gathering তো রিলে তো বিরাট জনসমাবেশ। এটা যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের উপর এফআইআর করা হলো, এটা সম্পূর্ণ বেআইনিভাবে করা হলো। কারণ সেই দিন কি স্লোগান দিয়েছে, কি বলেছে, সেটা আমাদের এত লোকের মধ্যে আমরা শুনিনি। কারণ আমি শুনলাম পত্রিকাও নাকি উঠেছে, "Hello China, India bye bye." এগুলো আমি আমরা শুনিনি, আমিও শুনিনি। কারণ আমার মুখে দিয়ে যদি এরা এই স্লোগান বাইরে হতো, তাহলে আমাকে আমার নামে কি বলে কেস করলে আমি welcome জানাইতাম।
এ ব্যাপারে দিল্লি থেকে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। সে প্রতিক্রিয়ায় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, এবার আমরা তা শুনব।
Hello friends, uh, I've been hearing that there has been a lot of uh, counter propaganda against uh, me regarding my rally in Khumulwng. First of all, मैंने I don't approve of anyone shouting "Welcome China, uh, bye bye India", क्योंकि जो भी ये uh, नारा देता है वो समझता नहीं कि हिंदुस्तान में रह के हम अपने सरकार के खिलाफ डेमोक्रेटिकली हम आंदोलन कर सकते हैं। चाइना में अगर ये होता तो हमें आज हमें आवाज़ उठाने का भी मौका नहीं मिलता। तो जो भी ये स्लोगन्स कर रहे हैं, पहले बात है कि आप मिसगाइडेड हैं और दूसरी बात है कि आप समझते नहीं हिंदुस्तान ऐसा देश है जहां में हमें एक एक अवसर मिलता है अपने प्रोटेस्ट को डेमोक्रेटिकली लाने के लिए। So I condemn and I oppose such chants. और जो भी ये कर रहे हैं, you are misguided. आप पहले अपने देश को समझिए। हमारा ये जो ओपोजिशन है ये सिटीजनशिप अमेंडमेंट बिल के खिलाफ है, हिंदुस्तान के खिलाफ नहीं है। और आज जो सरकार कर रही है हमें लगता है कि असंवैधानिक है और अगर आप इनका विरोध करना चाहते हैं तो डेमोक्रेटिकली कीजिए। हिंदुस्तान के खिलाफ नारा लगाकर आप सिर्फ अपने आप को हल्का कर रहे हैं और अपने आप को गिरा रहे हैं सबके सामने।
এই এফআইআর এর কপিও Hallabol এর স্ক্রিনে দেখানো হচ্ছে। তবে রাজ্যের তথ্যবিজ্ঞ মহল এই এফআইআরকে রাজ্যের মানুষের গণতান্ত্রিক আন্দোলনকে আইন অপব্যবহার করে দমনের অপপ্রয়াস বলে অভিমত ব্যক্ত করেছেন। উল্লেখ্য, নাগরিকত্ব বিলে ভারতের আশ্রিত পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন বিদেশি নাগরিকত্ব প্রদানের একটা ব্যবস্থা রয়েছে, যাতে গোটা দেশ জুড়েই এই নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতা চলছে। রাজ্যেও ঠিক তাই। কিন্তু খুমুলুঙে নাগরিকত্ব সংশোধনী বিলের বিরোধিতায় মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নেতৃত্বে যে বিক্ষোভ র্যালি হয়, সে র্যালিতে উপস্থিত নেতৃত্বের বিরুদ্ধে এফআইআর দায়ের সাধারণের গণতান্ত্রিক অধিকারের হস্তক্ষেপ বলে আইনজ্ঞ এবং ওয়াকিবহাল মহলের অভিমত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.